চলো তোমাদের সাথে শেয়ার করি সুচরিতার ভোরবেলার বৃদ্ধির লুকটা। ভোর ভোর উঠে সেদিন চলে গেছিলাম সুচরিতাকে সাজাতে। আর ওর দেখো এখানে আমি মেকআপটা অলরেডি স্টার্ট করে দিয়েছি। ও চেয়েছিল আমার কাছে একটা সিম্পল গর্জিয়াস একটা লুক, গ্লোয়িং লুক। আর ও চেয়েছিল যে আমি ওর টোনটা যেন স্কিনের সাথে ম্যাচ করে রাখি ফাউন্ডেশনের। আমার ক্লায়েন্ট কিন্তু বেশি কোনো দিন কারোর কাছে সাজেনি, নিজে নিজেই যে সাজতো। এই প্রথমবার ও কারোর কাছে হয়তো মেকআপ নিচ্ছে, সেটাই আমাকে আর কি জানিয়েছিল। তো এই কথা শুনে আমি ভাবলাম যে অতিরিক্ত ওকে কিছু ভালো লাগবে না, তো আমার পক্ষে যতটা সম্ভব আমি ততটাই আমি ওকে হালকা করার চেষ্টা করেছি, যতটা না দিলে ভালো লাগবে না ততটাই দেওয়া হয়েছে। আই মেকআপটা কিন্তু আমার পছন্দেই হয়েছে। আর সেকেন্ড জিনিস, ও আমাকে বলেছিল যে ও কাজল পরবে না, কিন্তু আমার মনে হয়েছিল যে ওর চোখটা যেহেতু বড়, হালকা একটু কাজল না পরলে ওকে ভালো লাগবে না। তো আমি সেহেতু কাজলটা আমি ওকে প্রায় জোর করেই পরাই। আর এখানে লিপস্টিক পরানো ডান। আর তোমাদের এই লুকটা কেমন?